আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী এগারোর এই এমসিকিউ প্রবলেমগুলো সলভ করব। আর তার সাথে যে এই যে প্রশ্নের উত্তরগুলো আছে এগুলো আমরা সমাধান করব। আর এই নিচেরগুলো কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছি, হ্যাঁ, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আশা করছি তোমাদের কাজে লাগবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এক নম্বরে আছে একান্ন থেকে ষাটের শ্রেণীব্যাপ্তি কত? তো শ্রেণীব্যাপ্তি হলো এই একান্ন থেকে ষাট পর্যন্ত তুমি কাউন্ট করবে, একান্নটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, তার মানে দশটা সংখ্যা পাচ্ছি আমরা এখানে, তার মানে খ। ঠিক আছে, অনেক সময় আমরা যেটা ভুল করি, আমরা কাউন্ট করার সময় যেটা করা হয় একান্নটা বাদ দিই, বাউন্ন থেকে কাউন্ট করি, তখন কিন্তু এটা ভুল হয়ে যায়। দুই নম্বরে আছে দেখো ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত? তো মধ্যবিন্দু বের করার জন্য আমাদের প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটা আমরা যোগ করব, ষাট থেকে সত্তর করে দুই দিয়ে ভাগ করব, তাহলে একশো তিরিশ ভাগ দুই পঁয়ষট্টি, তাহলে আমাদের আনসার হবে দুইয়ের গ। তিন নম্বরে আছে দেখো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তো এখানে আমরা দুইভাবে করতে পারি। একটা হলো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো সব বের করে করে যোগ করতে পারি, এভাবে নয় যোগ করে এটা কয়টা সংখ্যা, পাঁচটা, তাহলে পাঁচ দিয়ে ভাগ। ঠিক আছে, এইভাবে বের করতে পারি। আর একটা হলো এখানে তো অল্প সংখ্যা আছে এক থেকে দশ, যদি বেশি সংখ্যা হয় তখন কিন্তু এটা ফলো করা অনেক বেশি কঠিন হয়ে যাবে, অনেকগুলো সংখ্যা লিখতে হবে। সেক্ষেত্রে নিয়ম হলো এই যে এক থেকে দশ বিজোড় সংখ্যার মধ্যে প্রথম বিজোড় সংখ্যাটা প্লাস শেষ বিজোড় সংখ্যা, এখানে শেষ বিজোড় সংখ্যা কত, নয়, এক থেকে দশের মধ্যে। এখানে যেহেতু দুইটা সংখ্যা যোগ করছি দুই দিয়ে ভাগ, তাহলে দশকে দুই দিয়ে ভাগ হবে পাঁচ, তিনের খ আনসার। তাহলে আমি কিন্তু দুইটাই দেখিয়ে দিলাম, তোমরা যে যেভাবে পছন্দ করো সেভাবে করবে।
চার নম্বরে আছে এই যে সংখ্যাগুলো দেয়া আছে সংখ্যাগুলোর মধ্যক কত। তো মধ্যক দেখো এখানে কয়টা সংখ্যা আছে, সাতটা। তো বেজোড় সংখ্যা হলে কিন্তু আমাদের খুব ইজি হয়ে যায়। আমরা এখানে দেখো সংখ্যাগুলো কিন্তু সাজানোই আছে, সাজানো না থাকলে সাজিয়ে নিতে হবে সিরিয়ালি। যেহেতু সাজানো আছে আমরা কি করব, এদিক থেকে যতগুলো সংখ্যা কেটে দেব বাম পাশ থেকে, ডান পাশ থেকেও ততগুলো। এদিক থেকে তিনটা কাটলাম, এদিক থেকেও তিনটা, তাহলে মাঝখানে কত থাকলো, এটাই কিন্তু মধ্যক, এই যে পনেরো। এবার পাঁচ নম্বরে বলা হয়েছে সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। যে চ্যাপ্টারটা আমরা করছি এটা কিন্তু পরিসংখ্যানেরই চ্যাপ্টার, সব সংখ্যা নিয়ে কাজ আমাদের। নিচে তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ। তাহলে এখানে দশজন শিক্ষার্থীর খরচ দেয়া আছে। এখন প্রশ্ন হলো উপাত্তগুলোর পরিসর কত? তো পরিসরের ফর্মুলা বা সূত্র কিন্তু আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে এক যোগ করা। সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, এটা হলো পরিসরের সূত্র। হুম, পরিসর। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা কোনটা? এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ হলো পঞ্চাশ, আর সর্বনিম্ন কত? এটা হলো বিশ। তাহলে পঞ্চাশ থেকে বিশ বিয়োগ করে এক যোগ, তিরিশ যোগ এক, একত্রিশ। ঠিক আছে, তাহলে দেখি আমরা একত্রিশ কোথায়, এই যে গ নাম্বারটা। এবার বলা হয়েছে উপাত্তগুলোর গড় কত। তো গড় আমাদের যেটা করতে হবে, এই সবগুলোকে আমরা প্লাস করে দেব। যতগুলো সংখ্যা আছে সবগুলো প্লাস করে, সংখ্যা আছে দশটা, দশ দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে এটা আমরা যোগ করে যদি ভাগ করি তাহলে দেখো সবগুলো যোগ করলে আমরা পাবো তিনশো চল্লিশ, দশ দিয়ে ভাগ করলে এটা হবে চৌত্রিশ। তাহলে এখানে আনসার হবে ঘ।
তো এইভাবে কিন্তু আমরা সবগুলো প্রশ্নের এমসিকিউর উত্তরগুলো যদি বুঝে করি তাহলে এই এই প্রশ্নগুলোই তো আর এক্সামে আসবে না, দেখা যাবে অন্য যে কোনো প্রশ্ন আসলে তোমরা যদি বুঝে করো তাহলে সবগুলো উত্তর আশা করছি দিতে পারবে। এবার আমরা এই প্রশ্নগুলো দেখে নেব। এগুলো ডিসক্রিপটিভ প্রশ্ন, এগুলো নর্মালি এক নাম্বার প্রশ্নে থাকে, একের ক কতে তোমার এক মার্কের প্রশ্ন থাকে, তখন এই প্রশ্নগুলো কিন্তু থাকে, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাদের একটু জেনে নেওয়া ভালো, এই জন্য তোমরা এগুলো এগুলো দেখবে যে একবার দুইবার করে পড়লেই তোমরা বুঝতে পারবে। দেখো আট নম্বরে বলা হয়েছে উপাত্ত বলতে কি বোঝায় তা উদাহরণের মাধ্যমে লিখো। পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তাই হলো পরিসংখ্যানের উপাত্ত। তবে কোনো বিচ্ছিন্ন সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত পরিসংখ্যান নাই, যেমন রনির বয়স পঁচিশ বছর। চাইলে কেউ যদি চাও এটুকু স্কিপ করতে পারো, ঠিক আছে, এটুকু তোমরা বাদ দিতে পারো। এই প্রথমটুকু লিখে বাকিটা এই যে উদাহরণ দিয়ে দেবে। কোনো শহরের অধিবাসীদের বয়স বা আয়, কোনো স্থানের দৈনিক সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা বা বৃষ্টিপাতের পরিমাণ, কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের দৈনিক আয় ইত্যাদি সংখ্যার মাধ্যমে প্রকাশ হলো উপাত্ত। তার মানে এই এতটুকু লেখার পরে এই উদাহরণটা যদি দিয়ে দাও তাহলেই হবে, ঠিক আছে? এই এটা এই যে আমি রেড মার্ক দিয়ে দিচ্ছি, এটুকু তোমরা চাইলে স্কিপ করতে পারো। তার মানে উপাত্ত হলো যে কোনো জায়গার অনেক বেশি ডাটা আর কি, যে কোনো জিনিসের। এখন দেখো উপাত্ত কত প্রকার, প্রত্যেক প্রকারের উপাত্ত কিভাবে সংগ্রহ করা হয় এবং প্রত্যেক প্রকার উপাত্ত সংগ্রহের সুবিধা ও অসুবিধা লেখো। তো উপাত্ত দুই প্রকার, একটা হলো প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত, আর একটা হলো মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। তো প্রাথমিক উপাত্ত কাকে বলে? প্রাথমিক উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস থেকে সংগ্রহ করতে পারে। সরাসরি সংগৃহীত বিধায় প্রাথমিক উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি। মানে সরাসরি কারো কাছ থেকে গিয়ে যে ডাটাটা নেওয়া হয় তাকে বলা হয় প্রাথমিক উপাত্ত বা প্রত্যক্ষ উপাত্ত। আর মাধ্যমিক উপাত্ত কি?
পৃথিবীর কয়েকটি শহরের কোনো এক মাসের তাপমাত্রা আমাদের জানা প্রয়োজন, কিন্তু তাপমাত্রার তথ্য সেভাবে সংগ্রহ করা সম্ভব নয়। এখন পৃথিবীর কোনো একটা জায়গার যদি তাপমাত্রা বের করতে হয় তাহলে কিন্তু সেই জায়গায় গিয়ে আমাদের প্রতিদিনের তাপমাত্রা নেওয়া সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা কি করব? কোনো প্রতিষ্ঠানের সংগৃহীত উপাত্ত আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারি। প্রতিষ্ঠান হয়তো একটা কালেক্ট করে রেখেছে উপাত্তগুলো, সেই উপাত্তগুলো আমরা নিতে পারি। আর এই উপাত্তটাই হচ্ছে পরোক্ষ উপাত্ত বা এই মাধ্যমিক উপাত্ত। এই যে অন্য একজনের কাছ থেকে উপাত্ত কালেক্ট করা, সেটাই হলো পরোক্ষ উপাত্ত। অনুসন্ধানকারী যেহেতু নিজের প্রয়োজন অনুযায়ী সরাসরি উপাত্ত সংগ্রহ করতে পারে না, সেহেতু তার নিকট এভাবে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা কম। কারণ যেহেতু অন্যের কাছ থেকে নিচ্ছি, উপাত্তটা সঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিভাবে কালেক্ট করেছে তারা, তাই না? সেজন্য নির্ভরযোগ্যতা কম থাকে। সেজন্য সবসময় প্রাথমিক উপাত্তটা বেস্ট, কারণ এটা সরাসরি কালেক্ট করা যায়। এরপরে দশ নম্বরে আছে অবিন্যস্ত উপাত্ত কি, উদাহরণ দাও। আবার অন্যভাবে কিন্তু আমরা কি জানি, উপাত্ত দুই ধরনের, একটা হলো বিন্যস্ত উপাত্ত আর একটা অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত বলতে আমরা সরাসরি যেটা বোঝাই গোছানো, অ্যারেঞ্জ, আর অবিন্যস্ত হলো অগুছালো, আনঅ্যারেঞ্জড। ঠিক আছে? যদি উপাত্তগুলো মানের কোনো ক্রমে সাজানো না থাকে, এলোমেলোভাবে থাকে, তাকে অবিন্যস্ত উপাত্ত বলে। যেমন এখানে দেখো সাত পাঁচ দুই চার এক দশ সব এলোমেলোভাবে আছে, গোছানো নাই, তাহলে এটা অবিন্যস্ত উপাত্ত। আর এটা যদি বিন্যস্ত হতো তাহলে কিভাবে সাজানো থাকতো? এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সিরিয়ালি থাকতো। এটা হলো বিন্যস্ত উপাত্ত। একটি অবিন্যস্ত উপাত্ত লিখো, মানের ক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত উপাত্তে রূপান্তরিত করো। এই যেটা আমি আগে দেখালাম আর কি। এটা তোমরা কিন্তু এটাও এক্সাম্পল হিসেবে নিতে পারো, এটা লিখে এটা সাজিয়ে দেখালে। তো এখানে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি অবিন্যস্ত উপাত্ত। এই যে কতগুলো এলোমেলো করে সংখ্যা দেয়া হয়েছে, এরকম বিন্যস্ত উপাত্তে রূপান্তরিত করো, মানে এর মধ্যে থেকে আমরা এখন গুছিয়ে লিখব। এখানে ছোট থেকে বড় লেখা হয়েছে, চাইলে কিন্তু আমরা বড় থেকে ছোটও লিখতে পারি। দেখো সবচেয়ে ছোট এখানে আটচল্লিশ, এরপরে পঞ্চাশ, বাউন্ন, বাউন্ন, পঞ্চান্ন, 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 এভাবে সিরিয়ালি আমরা সর্বোচ্চ সংখ্যা পঁচাত্তর পর্যন্ত লিখব। তো তোমরা ছোট যদি একটা উদাহরণ দিতে চাও তাহলে অবিন্যস্ত উপাত্ত এটাও লিখতে পারো, এলোমেলো করে এক থেকে দশ পর্যন্ত লিখবা, অবিন্যস্ত উপাত্ত লিখে তারপরে গুছিয়ে এক থেকে দশ পর্যন্ত লিখে দিবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঠিক আছে?
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এগারো পর্যন্ত দিলাম, আর বারো থেকে ষোলো কিন্তু আমি অলরেডি তোমাদেরকে দিয়েছি। তো আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো কাজের সাথে থেকো। আল্লাহ হাফেজ।